জাতীয় সংগীত পরিবর্তনের ষড়যন্ত্রের প্রতিবাদে ঝিনাইদহের সাংস্কৃতিক কর্মীদের কর্মসূচি। সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। জাতীয় সংগীত পরিবর্তনের ষড়যন্ত্রের প্রতিবাদে রাস্তায় নেমেছে ঝিনাইদহের সাংস্কৃতিক কর্মীরা। জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সংগীত পরিবেশন করা হয়েছে কর্মসূচি থেকে। শুক্রবার সকালে শহরের পাড়া চত্বরে উদীচী ও সমমনা সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। এতে ব্যানার ফেস্টুন নিয়ে উদীচী সহ জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা অংশ নেয়। সে সময় বক্তব্য রাখেন উদিবি শিল্পী গোষ্ঠী জেলা শাখার সভাপতি শরীফুল ইসলাম, উপদেষ্টা স্বপন বাগচি, গণশিল্পী সংস্থার সভাপতি আব্দুস সালাম সহ অন্যান্যরা। সে সময় বক্তারা দেশের জাতীয় সংগীত পরিবর্তনের ষড়যন্ত্র যারা করছে তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান। পরে এর প্রতিবাদে জাতীয় সংগীত পরিবেশন করা হয়।
তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে হাজার বাসি তোমার বাংলা, আমি তোমায়।